আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সকলেই কিন্তু জানেন আমি সবসময় আপনাদেরকে বিভিন্ন ধরনের কিছু দেখানোর ট্রাই করি রিজনেবল প্রাইসে। ভাই এটা সরিয়ে দেন। আজকে আপনাদেরকে আড়ং কোয়ালিটির, আপনারা ব্র্যান্ডের শোরুমগুলোতে, আড়ং বলেন বা ব্র্যান্ডের শোরুমগুলোতে যে টাইপের বুটিকের ড্রেসগুলো কিনে থাকেন, আজকে ওইগুলো দেখাবো পাইকারি দামে। পাইকারি শপে যেহেতু আসছে অবশ্যই পাইকারি দাম থাকবে। আপনারা হোলসেল নিতে পারবেন, হোলসেলের জন্য অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ঢাকার বাইরে থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। তার জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আচ্ছা, এই ড্রেসগুলো আগে একটু বলি, কাপড়টা কি কাপড় হবে ভাইয়া?
এগুলো সম্পূর্ণ কটনের উপর।
কটনের উপরে, আড়ং কটন যেটা, তাই না?
হ্যাঁ
তার উপরে এটা বাটিক থাকবে, ব্লক থাকবে এবং তার সাথে হাতের কাজ করা থাকবে, ঠিক আছে? যেটা মানে আমাদের সম্পূর্ণ একদম নিজস্ব দেশীয় ট্রেডিশনাল ডিজাইন বলতে পারেন, বাট ট্রেডিশনাল ড্রেস কিন্তু আধুনিকভাবে আসছে। এটা যদি আপনারা খেয়াল করেন, দেখেন কি সুন্দর। এটা সম্পূর্ণ তো হাতের কাজ না?
হ্যাঁ, সম্পূর্ণ হাতের কাজ হয়ে যাবে।
সম্পূর্ণ হাতের কাজ। এটা হচ্ছে সম্পূর্ণ হাতের কাজ। এই যে এই পাশটা দেখেন, সম্পূর্ণ হাতের কাজ, তাই না? এই যে সম্পূর্ণটা হাতের কাজ এবং এই কাজটা কিন্তু ড্রেসের পুরো মাঝখানটা জুড়ে।
হ্যাঁ, সম্পূর্ণ হাতের।
এই হাতের কাজগুলো আপনারা আসলে কি ক্যামেরায় যতটা না বুঝবেন, সামনে থেকে তার চেয়ে বেশি মানে সুন্দর লাগবে এগুলো।
এগুলো হচ্ছে,
এটার সাথে আমরা সালোয়ার দেখাবো।
এটা হচ্ছে সালোয়ার তো।
সালোয়ার থাকবে প্রিন্ট করা, এই যে ব্লক প্রিন্ট যেটা।
হ্যাঁ, প্রিন্ট
তারপরে এটার হাতার কাপড় তো সাইডে দেওয়া। ওড়নাটা থাকবে হচ্ছে বাটিক করা, কোটা ওড়না, তাই না?
বাটিক। হ্যাঁ, কোটাও না, বাটিক ব্লক।
এই যে কোটা ওড়না, এই যে তার উপরে বাটিক এবং ব্লক করা আছে। ভাই এই ড্রেসের আরো কয়েকটা ডিজাইন দেখাই, দেন আপনাদেরকে প্রাইস বলবো। আরো কয়েকটা ডিজাইন একটু দেখিয়ে দিই ভাই। এই যে দেখেন, এটা ব্ল্যাকের উপরে আপনাদেরকে দেখাই। এগুলো যারা হচ্ছে মানে চিনেন তারা দেখা মাত্রই চিনে ফেলবেন, ঠিক আছে? মানে স্পেশালি যাদের হচ্ছে বিজনেস আছে, শোরুম আছে, শপ আছে, আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন। হোলসেল অ্যাভেলেবেল, প্রত্যেকটা ড্রেস হোলসেল অ্যাভেলেবেল। এটার সাথে আমরা সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা মূলত বাটিক করা থাকবে, তার সাথে কোটা ওড়না হবে না? তো ভাই এই ড্রেসের প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, সবগুলো না। এগুলো হচ্ছে আপনার খুচরা প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা।
আচ্ছা, খুচরা প্রাইস 1250। বাট ভিউয়ার্স এতটুকু আমি বলি, এগুলোর মানে যে শোরুমগুলোতে বিক্রি হয় সেগুলো কিন্তু দুইয়ের উপরে সেল হয়, বাট ভাড়া দিচ্ছেন 1250-এ।
হুম হুম।
সো এটা বলার কারণ হচ্ছে যারা বিজনেস পারপাসে নিবেন এখানে চোখ বন্ধ করে চলে আসতে পারেন। আজকে কিন্তু এখানে কয়েকটা প্যাচওয়ার্কের ডিজাইন আমি দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাবো। দেখেন এটা কি সুন্দর, সম্পূর্ণ হাতের কাজ, দেখতে পাচ্ছেন? এগুলো প্রত্যেকটা হাতের কাজ, আর এই কাজগুলো করা কিন্তু ধৈর্যের ব্যাপার, ঠিক আছে? দেখেন বডিতেও কাজ করা আছে। আর এগুলো আমাদের দেশীয় নিজস্ব ডিজাইনার কালেকশন, ঠিক আছে? একদম ইউনিক। সালোয়ারটা এরকম প্রিন্টের হবে, প্রিন্ট বলতে এটা ব্লক প্রিন্ট, তাই না?
আর ওন্না আপনার আর ওনার টার্সেল গুলো আপনার ডাইরেক্ট সুতা দিয়ে করা, টার্সেল করা, ওনার সাথে মিক্সড।
সুতা দিয়ে করা। এবং ওড়নাটা কিন্তু কোটা ওড়না, ওড়নাটা হচ্ছে টাইডে বাটিক করা, বাটিক করা। প্রত্যেকটা ওড়না ফুল কভারেজ, নামাজি ওড়না, লম্বা চওড়া সব দিকেই বড়। আর এটার প্রাইস দিচ্ছেন ভাইয়া 1250।
1250।
হোলসেল যারা নেবেন, হোলসেলের ব্যাপারটা তো ভিন্ন, হোলসেলের ব্যাপারটা ভিন্ন, যোগাযোগ করবেন।
হ্যাঁ, হোলসেল যারা নেবে তারা আমাদের শোরুমে এসে যোগাযোগ করে নিক বা আমাদের সাথে
কন্ট্যাক্ট করলে ভাইরা হোলসেল সম্পর্কে বলে দিবে যে কত পিস নিতে হবে বা কি।
হুম।
এই যে দেখেন প্যাচওয়ার্কের ডিজাইনটা, বর্তমানে যে প্যাচওয়ার্কটা যে কি পরিমাণ হিট, এই প্যাচওয়ার্কের ডিজাইন নিয়ে আসছে ভাইরা, দেখেন কি সুন্দর। ভিউয়ার্স, আমি কিন্তু রিসেন্ট হাতের কাজের ড্রেস এত পছন্দ করছি, আর আজকের ড্রেসগুলো দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে। আর এটা নেকটা মনে হয় করাই আছে, এক্সট্রা করে আর করতে হবে না, না করা আছে।
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের নেট গুলো করা।
আচ্ছা, এটার সাথেও সালোয়ার আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামা, সালোয়ার থাকবে, এটাতেও হচ্ছে প্রিন্ট করা দেখেন। আর এটার সাথে ওড়নাটা যদি আমরা দেখাই, ওড়নাটা হচ্ছে অনেক বড় কোটা ওড়না, এই যে কোটা ওড়না,
টাকা পেয়ে হুম। ও, আপনার কাছে তো দেখলাম।
কোটা ওড়নাটা দেখেন।
এটা লাস্ট কত রাখবেন?
এটার প্রাইস পড়বে হচ্ছে কত ভাইয়া?
প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা।
1250। এই যে ওয়াও, সেম 1250, কোটা ওড়না তাই না, 1250-এ।
হুম। হ্যাঁ, 1250।
নেক্সটটা দেখে, এটা দেখেন প্যাচওয়ার্কের ডিজাইন ছিল কিন্তু আগেরটা। এগুলো প্রত্যেকটাই মনে হয় নেক করা না?
হ্যাঁ, প্রত্যেকটা নেক করা।
হ্যাঁ, প্রত্যেকটাই নেক করা। এটা দেখেন, এটা জামার প্যানেলে কাজ, এগুলো প্রত্যেকটা হাতের কাজ। হাতের কাজ আরো বোঝার বৈশিষ্ট্য দেখেন, এই পাশটা দেখলে আপনারা বাকিটা বুঝতে পারবেন, পুরোটাই কাজ করা। এবং হাতাটা দেখাই ভাইয়া, হাতার এখানেও আছে দেখেন। সালোয়ারটা দেখিয়ে দিব ভাইটার। এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টেড থাকবে, ওড়নাটা অনেক বড় হবে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন?
1250 টাকা খুচরা যারা নিচ্ছে।
1250 টাকা। এই যে, আর হোলসেলের ব্যাপারটা ভিন্ন, এটার প্রাইস থাকবে 1250।
হ্যাঁ, অ্যাশ এবং রেড কন্ট্রাস্ট,
হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? নেক্সটটাই চলে যাই। এটা দেখেন কি সুন্দর, ওয়াও।
ব্লুর সাথে পেস্ট কন্ট্রাস্ট।
এটাও আবার এই যে দেখেন আলাদা প্যানেল করে। এগুলো প্রত্যেকটা ড্রেসের ফিনিশিং এত সুন্দর, আর কাপড় ধরলে বুঝতে পারবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়। হাতার কাজটা দেখেন, এটার সাথেও সালোয়ার থাকছে, আর ওড়নাটা হবে টাইডাই করা, তাই না?
হ্যাঁ, অন্য।
এটা হচ্ছে ব্লকের সাথে আপনার কোটা ওড়না, প্রাইসও সেম 1250।
হ্যাঁ, প্রাইস সেম।
নেক্সটটাই চলে যাই। দেখেন এটা না এক্সট্রা নেক করা, তাই না?
হ্যাঁ, এক্সট্রা
এই যে দেখেন নিচের প্যানেলের কাজটা দেখেন, পুরো বডিটা দেখেন কি সুন্দর। এটা হচ্ছে নেকটা আলাদা করে করা এবং হাতের কাজ, এই যে হাতাতেও সেম কাজ করা থাকবে।
রেড, হলুদ এবং এটা মাল্টি অলিভ কালার।
অলিভ, একটু মাল্টি শেডের।
হ্যাঁ,
এগুলো আসলে যারা একটু রেগুলার ইউজের জন্য নিতে চান, অফিসে ভার্সিটিতে ক্লাসি টাইপের লুক চান, কমফোর্টেবল ফিল চান, তাদের জন্য এগুলো বেস্ট। এটা সালোয়ার, আর ওড়নাটা হবে আপনার বাটিক করা শেডের মধ্যে, শেডের মধ্যে। আমরা নেক্সট ডিজাইনে চলে যাবো। প্রাইস একই 1250। চমৎকার কালেকশন দেখাচ্ছি, এগুলো যদি মিস করেন লস আপনাদের, ঠিক আছে? আমার আজকে দেখানো কালেকশনগুলো আমার পার্সোনালি খুবই পছন্দের। হ্যাঁ, ড্রেসগুলো একটা চেয়ে একটা সুন্দর। নেক নিয়ে ঝামেলা করতে হবে না, টেলার্সকে চাইলে আপনারা মজুরি কমও দিতে পারেন, কারণ হচ্ছে নেকগুলো করাই আছে সম্পূর্ণ। এটা সালোয়ারটা প্রিন্টেড থাকছে, প্রিন্টেড বলতে কি সালোয়ারটা ব্লক করা, তাই না ভাইয়া?
হ্যাঁ, ব্লক করা।
ব্লক করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা অনেক বড়, ফুল কভারেজ হচ্ছে, নামাজি ওড়না থাকবে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
1250।
1250 টাকা। আচ্ছা, এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা অনেক বেশি সুন্দর, দেখেন অলিভ কালারের মধ্যে আছে। ওয়াও, এইটা না এক কথায় অসাধারণ একটা ড্রেস। নিচে পোর্শনটা দেখেন কি সুন্দর না, গলাতেও সেম একটা প্যাটার্ন করা আছে এবং এটা হচ্ছে ড্রেসের হাতা। ড্রেসটা এক কথায় অসাধারণ। সালোয়ারটা দেখিয়ে দিই ভাই, এটা ব্যাক সাইডে হচ্ছে আপনার সেম ব্লক করা থাকবে, এটা সালোয়ারটাও ব্লক করা, 100% কটন কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা মূলত আজকের এই ভিডিওর প্রত্যেকটা ড্রেসের ওড়না বাটিক থাকবে এবং ওড়নাগুলো কোটা ওড়না না ভিউয়ার্স?
ওড়নাটা অনেক সুন্দর।
এরকম কোটা ওড়নার একটা ড্রেস আপনারা যে কোনো নর্মাল কাজ ছাড়া কিনতে গেলে 1500-1600 টাকা, বাট ভাইরা দিচ্ছে 1250। আর এটা হচ্ছে আপনার কাজ করা, হাতের কাজ। এইটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু প্যাচওয়ার্ক করা, এই যে জামার নিচে প্যাচওয়ার্ক করা আছে, পুরোটাই তো কাজ করা, গলায় প্যাচওয়ার্কের ডিজাইনটা আছে, হাতায় এই প্যাচওয়ার্কের ডিজাইন কিন্তু এখন আবার ট্রেন্ডিং এ চলে আসছে।
আবার এই যে এই সাইডে গুলাতেও কাজ করা হচ্ছে।
এগুলো হচ্ছে হাতের কাজ। এগুলো আসলে আমি যেটা বললাম আপনাদেরকে, প্রত্যেকটা ডিজাইন যদি ধরে দেখাই আপনারা সামনে থেকে দেখলে আরো বেশি পছন্দ করবেন। সবগুলো খুব সুন্দর করে হাতের কাজ করা আছে পুরো ড্রেসেই। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অনেক বড় কোটা ওড়না। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত? এটাও সেম, আজকে এগুলো মনে হয় সবই 1250, 1250 টাকা।
1250 টাকা প্রত্যেকটা ড্রেস। হ্যাঁ, সবগুলো 1250 টাকা।
এটা রিটেল প্রাইস, হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। এই ড্রেসটাও না খুব সুন্দর, কালারটা এত সুন্দর দেখেন, টুকটুকে একটা রেড কালার, এবং হাতের কাজটা আপনারা জাস্ট নিজেরা দেখেন কতটা সুন্দর লাগছে কন্ট্রাস্টে।
হাতাটা মাস্টার কালার দেওয়া হয়েছে, প্যান্টটা মাস্টার।
এটার সাথে সালোয়ার মাস্টার থাকছে, আর ওড়নাটা হবে বাটিক করা। এই যে ওড়নাটা অনেক বড় থাকবে আর দুই সাইডে টার্সেল করা আছে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1250 টাকা প্রত্যেকটা ড্রেস।
দাম পড়ছে মাত্র 1250 টাকা। খুবই সুন্দর কালেকশন, অনলি 1250। আচ্ছা, নেক্সট যে ড্রেসটা আপনাদেরকে দেখাবো এটা অনেক বেশি সুন্দর। এটা রেড কালারের মধ্যে, জামার নিচটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। আর এটা তো গলাতে এরকম সুন্দর কাজ থাকবে, হাতাতেও কাজ আছে, অনেক সুন্দর। এটার জামার নিচেও দেখেন প্যাচওয়ার্কের এই ডিজাইনটা আছে, সালোয়ারটা হবে এরকম, আর ওড়নাটা কোটা ওড়না।
প্রত্যেকটা ড্রেসে হাতা এবং গলায় কাজ আছে।
ভিউয়ার্স, এই ড্রেসগুলো দেখলে আমার পার্সোনালি এত ভালো লাগে। প্রত্যেকটা হচ্ছে আমাদের দেশীয় নিজস্ব কালেকশন, তার উপরে এত চমৎকার। আর এগুলো সম্পূর্ণ শোরুম কোয়ালিটি, ব্র্যান্ডের কোয়ালিটি প্রোডাক্ট। আপনার প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন। দাম পড়ছে এটা ভাইয়া 1250।
1250।
হোলসেল যারা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের ব্যাপারটা ভিন্ন, আমি কিন্তু বারবার বলছি। হ্যাঁ দেখেন কাজগুলো কি সুন্দর, আপনারা নিজেরাই দেখেন এত সুন্দর কালেকশন, হাতায় কাজ করা। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব, সালোয়ারটা সেম থাকছে এই যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাগুলো বাটিক করা, শেডের মধ্যে কোটা ওড়না, প্রত্যেকটা ওড়না দেখেন কোটা ওড়না। প্রাইস তো সেম না?
হ্যাঁ, প্রাইস সেম একটা ড্রেসের
ওকে, এই কালারটা দেখেন, ওয়াও এটা কি সুন্দর, অ্যাশ ব্ল্যাক কম্বিনেশন করা, সুরমা কালার মূলত।
অ্যাশ ব্ল্যাক।
ওয়াও দেখেন কি সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নিবেন আপনারা ডিসাইড করেন। এত সুন্দর ড্রেস, এগুলো হাতায় খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে সালোয়ারটা দেখাবো, সালোয়ারটা হচ্ছে এটা, আর ওড়নাটা বড় ওড়না থাকবে, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে কোটা ওড়না, তাই না?
হ্যাঁ, সম্পূর্ণ সব প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলো আপনার কোটা ওড়না হবে।
কোটা ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1250 টাকা প্রত্যেকটা ড্রেস।
1250,
আজকে যা দেখাচ্ছি সবই 1250 টাকার টাকা।
মাত্র 1250 টাকা। ওকে, সো আর একটা ডিজাইন আছে, লাস্ট ওয়ান, ডিজাইন শেষ হয়ে গেছে। এত সুন্দর সুন্দর ডিজাইন, মনে হয় কত 14টা না 15টা ডিজাইন দেখালাম না?
হ্যাঁ, 15।
প্রত্যেকটা ডিজাইন হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। আপনারা যদি পাইকারি নিতে চান, যত পিস লাগে অর্ডার করবেন, দেওয়া সম্ভব। তো ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, দিয়ে দিতে পারবে, সমস্যা নেই। মানে এটা বলছি যারা বিজনেস পারপাসে নেবেন তাদের জন্য।
সালোয়ার, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। খুবই সুন্দর একটা কালেকশন, এগুলো মিস করলে কিন্তু লস আপনাদের, সো কোনোভাবেই মিস করবেন না। নিতে হলে অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে রং তুলিতে, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা 174 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।